আসসালামু আলাইকুম। এসএসসি উচ্চতর গণিত অধ্যায় দুই বীজগাণিতিক রাশি, এই চ্যাপ্টারের বিভিন্ন বোর্ড প্রশ্নে যে প্রশ্নগুলো আসছিল তার ভিতর থেকে আজকে আমরা যশোর বোর্ড দু হাজার উনিশ সালে যে প্রশ্নটা আসছিল আসছিল সেই প্রশ্নটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে প্রথমে দেখো, প্রথমে ক নম্বরে কি দেওয়া আছে, ক নম্বর আছে এফ ফাংশনের ডোমেন নির্ণয় করো। এখন এফ ফাংশনটা কি দেওয়া আছে দেখো, এখানে এফ অফ এক্স সমান দেওয়া আছে two x minus three, F of x সমান টু এক্স মাইনাস থ্রি, দেখো minus three divide by three x plus two, three x plus two. এটার ডোমেন বের করতে বলছে। ডোমেন মানে হচ্ছে এক্সের মান। দেখো এই যে রাইট সাইডে যে এক্সের মানটা, এটাই হচ্ছে ডোমেন। আর এক্সের মান বসিয়ে যে টোটাল এফ অফ এক্সের একটা মান পাবা সেটাকে বলা হয় রেঞ্জ। তাহলে এক্সের মান তুমি বিভিন্ন মান বসাইতে বসাইতে পারো তোমার ইচ্ছা স্বাধীন। এক্সের মান ওয়ান বসাইতে পারো, two three four five six seven, নিজের ইচ্ছা স্বাধীন। তবে এমন মান বসানো যাবে না যাতে নিচের এই টোটালটার মান জিরো চলে আসে। যদি জিরো চলে আসে তাহলে যে কোনো ভ্যালুকে জিরো দ্বারা ভাগ করলে সেটা ইনফিনিটিভ চলে আসে, অসংজ্ঞায়িত চলে আসে। এই জন্য আমরা একমাত্র বলতে পারবো যে three x plus two not equal to zero, মানে জিরো হওয়া যাবে না। তোমাদের এখানে অ্যান্সার লেখা আছে দেখো, হ্যাঁ এটা সমান যে এটার মান, এই টোটালটার মান যে বাস্তব সংখ্যা হবে কেবল একমাত্র কেবল যে এইটা not equal to zero হলেই। তারপর এটাকে ক্যালকুলেশন করে এক্সের মান এই যে প্লাস টু এপার চলে যাবে, not equal to two minus two, তারপর x not equal to minus two by three, তার মানে এক্সের মান একমাত্র মাইনাস টু বাই থ্রি হওয়া যাবে না। এছাড়া পৃথিবীতে যত নাম্বার আছে সবগুলো লিখে দাও, একমাত্র টোটাল এই যে আর রিয়াল নাম্বার থেকে মাইনাস টু বাই থ্রি, এটা মাইনাস, এইটা বাদে এই যে আর মানে হচ্ছে টোটাল নাম্বার, যে রিয়াল নাম্বার, সেগুলো থেকে তুমি যদি এইটা বাদ দাও বাকি যে কোনো মান বসাও, হাজার হাজার কোটি কোটি মান যাদের ভিতর থেকে এইটা বসানো যাবে না, বাকিগুলো সব বসানো যাবে। তো এইটাই ছিল আমাদের ডোমেন। এরপরে খ নম্বর প্রশ্নটার দিকে তাকাও। খ নম্বর কি বলছে? খ নম্বর বলছে এফ ইনভার্স মাইনাস থ্রি নির্ণয় করতে বলছে আমাদের। এফ ইনভার্স মাইনাস থ্রি আমাদের এটা আছে কিনা দেখো, আমাদের এখানে কিন্তু এফ অফ এক্স দেওয়া আছে দেখো, তাহলে এফ অফ এক্স সমান দেওয়া আছে এই যে টু এক্স মাইনাস থ্রি, দেখো two x minus three, three x plus two, three x plus two, এই যে এফ অফ এক্স সমান এটা দেওয়া আছে, কিন্তু আমাদের এইটা বের করতে বলছে। তাহলে এইটা বের করার জন্য আমাদের আগে বিপরীত ফাংশন বের করতে হবে। এই বিপরীত ফাংশন বের করার নিয়ম হচ্ছে এটাকে আগে ওয়াই সমান ধরে নিতে হবে। দেখো ইনভার্স ফাংশন বা বিপরীত ফাংশন কীভাবে বের করবা, ধরি কি ধরি, ওয়াই সমান এটাকে লেখো যে f of x is equal to two x minus three three x plus two. এইটা যে আমরা লিখলাম, ওয়াইয়ের সাথে এইটার একটা রিলেশন তৈরি করব আর ওয়াইয়ের সাথে এইটার একটা রিলেশন তৈরি করব, করে আমরা এটা বের করব। তো যখন আমরা প্রথমে ওয়াইয়ের সাথে যখন এইটা করব যে ওয়াই সমান, এখন লিখুন ওয়াই সমান আমরা আমরা কি লিখতে পারি, two x minus three three x plus two. এইটা যখন লিখলাম, এই ফাংশনের চলকটা কি, চলকটা হচ্ছে এক্স। আমরা এইটা লিখে এটার এক্সের মানটা বের করব। আর যদি এখানে এক্সের জায়গায় ওয়াই থাকতো চলক হিসাবে, তাহলে কিন্তু আমরা এই ওয়াই সমান ধরতাম না, আমরা এই ওয়াইয়ের জায়গায় একটা অন্য কিছু ধরতাম, এক্স ধরতাম অথবা পি ধরতাম, কিউ ধরতাম বা এম এন যে কোনো একটা ধরলেই হয়ে যেত। তবে বুঝতে হবে যে যে চলকটা থাকবে তার মান বের করবো। তাহলে এটাকে একটু ক্যালকুলেশন করে এক্সের মানটা বের করে নাও। তা ক্যালকুলেশন ক্ষেত্রে ওয়াই দ্বারা গুণ করে দাও এই দুইটাকে, তাহলে three x y plus two y equal two x minus three. এরপরে কি থাকবে দেখো, এক্সের মান যেহেতু বের করবো, এক্সেরটা এই পাশে নিয়ে আসবো, three x y minus two x equal এই টু ওয়াই ওই পাশে চলে যাবে মাইনাস টু ওয়াই, আর ওই পাশে তো মাইনাস থ্রি ছিলই। এরপর আমরা কাজ করতে পারি মাইনাস দ্বারা গুণ দিয়ে দিতে পারি, যেহেতু এই দুইটার পিছনেই মাইনাস আছে। মাইনাস দ্বারা গুণ দিলে two x minus three x y সমান টু ওয়াই প্লাস থ্রি। এরপর এক্স কমন নিলাম, two minus three y equal two y plus three, অতএব এক্স is equal to লিখতে পারবো two y plus three two minus three y, এটা লিখতে পারি। দেখো তাহলে আমরা কিন্তু এক্সের মানটা বের করবো। এরপর তাহলে কি বললাম, এটার সাথে এটা রিলেশন তৈরি করে এক্সের মান বের করলাম, এখন এইটার সাথে এটা রিলেশন তৈরি করব। তা আবার আবার লিখে ওয়াই সমান এফ অফ এক্স, এই এফটা এই পাশে চলে যাবে, এফ ইনভার্স হয়ে যাবে, এফ ইনভার্স ওয়াই সমান এই যে ওই পাশে থাকে কি এক্স পড়ে থাকে, ঠিক আছে। এইখানে তুমি লিখে নিতে পারো যে এরপরে তোমার এইখানে এক্সের মানটা বসিয়ে দিতে হবে। দেখো এক্সের মান কি পেয়েছো, দেখো তো এক্সের মান পেয়েছি আমরা এই যে এক্সের মান, তো এই সমীকরণে এই যে এক, এটা হচ্ছে দুই দিতে পারো, তো এখানে লিখতে পারো এক ও দুই হতে, এক ও দুই হতে দেখো এই যে এক্সের মান এইটা, তো এখানে বসাই দাও, তখন F inverse y is equal to এক্সের মান হচ্ছে two y plus three two minus three y.
এরপরে এফ ইনভার্স, এই যে ওয়াইয়ের জায়গায় আমরা এক্স লিখে দিলাম, রাইট সাইডে ওয়াইয়ের জায়গায় এক্স লিখে দাও, two x plus three two minus three x, clear? তা এফ ইনভার্স এক্স সমান যদি এইটা হয়, তা এফ ইনভার্স মাইনাস থ্রি সমান কত হবে? একদম সিম্পল, এই যে এক্সের জায়গায় মাইনাস থ্রি বসাই দাও, রাইট সাইডেও তুমি এক্সের জায়গায় মাইনাস থ্রি, এখানে মাইনাস থ্রি বসাই দিলে তাহলে তিন বসাই দিলে তিন দুগুণে ছয়, minus six plus three two, এখানে মাইনাস থ্রি বসাই দাও, মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে যাবে তিন তিন নয়, তাহলে উপরে হয়ে যাবে মাইনাস থ্রি, নিচে নয় আর দুই এগারো, মাইনাস থ্রি বাই ইলেভেন। দেখো এখানে তোমাদের অ্যান্সার দেওয়া আছে, একদম সিম্পলভাবে এইভাবে করা যায়। তো এইভাবে কোনো একটা ফাংশন দেওয়া থাকলে তার বিপরীত ফাংশন বের করে দেন এইভাবে যদি চায় এইভাবে বের করবে, ঠিক আছে। এরপরে সি নাম্বার দেখো, একে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। এর সি নাম্বার হচ্ছে আংশিক ভগ্নাংশ। আংশিক ভগ্নাংশ ভালো মতো শিখতে চাইলে তোমরা পর্ব নাম্বার দুই আর তিন দেখতে পারো। দুই তিন নাম্বার পর্বে একদম ভালো করে বোঝানো হয়ে হয়েছে এখানে। তো এখানে দেখো আংশিক ভগ্নাংশ, একে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, এটা কি ছিল দেখো, এটা ছিল two x divide by two x divide by x to the power four minus one. তো এটাকে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। দেখো এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হলে আমাদের প্রথমে এটাকে সূত্রে নিয়ে এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো x x to the power four minus one এটার কীভাবে উৎপাদক বিশ্লেষণ করবা, স্কোয়ারের উপর স্কোয়ার দেওয়া যায়, মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যায়, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র যায়, একবার যোগ একবার বিয়োগ, এই যে মাইনাস ওয়ান, অথবা প্রথমটাকে মাইনাস দাও পরেরটাকে প্লাস দিয়ে দাও, কোনো সমস্যা নেই। প্রথমটা আবার সূত্র যায় এ স্কোয়ার মাইনাস এই ওয়ানের উপরে আবার স্কোয়ার দেওয়া যায়, তখন আবার সূত্র দেওয়া যাবে একবার প্লাস একবার মাইনাস, আর ওইটা তো পড়ে থাকবে, ক্লিয়ার? তো শেষ পর্যন্ত এটাকে এভাবে লেখা যায়, এটা একটা প্রকৃত ভগ্নাংশ। দেখো শেষ পর্যন্ত তাহলে আমরা এটার নিচে কত লিখতে পারি, এই যে উৎপাদক বিশ্লেষণটা লিখতে পারি x plus one x minus one, আর একটা থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা। তো স্বাভাবিকভাবে এই দুইটার জন্য স্বাভাবিক নিয়ম চলে আসবে। স্বাভাবিক নিয়ম কি, A divide by x plus one plus B divide by x minus one. আর এইখানে দেখো এইটার জন্য এক্স এর উপরে স্কোয়ার, যদি এক্স এর উপরে স্কোয়ার থাকে কোনো একটা এই যে চলকের উপর, তাহলে তো জানোই কি লিখতে হয়, সি এক্স প্লাস ডি আর নিচে এক্স স্কোয়ার প্লাস ওয়ান।
এটা হচ্ছে এক নং সমীকরণ। তাহলে আমাদের এই যে একটা হর দেওয়া আছে, এইটা দ্বারা এখন আবার সম্পূর্ণটাকে গুণ করে দিব, সে নিয়ম আমরা জানি। দেখো এই সেম নিয়ম, এটা দ্বারা সম্পূর্ণটাকে গুণ করলে টু এক্স হবে সাইন, এই এই এটার সাথে এটা কাটাকাটি থাকবে, বাকি থাকবে x minus one x square plus one, আর এইখানে বির সাথে কি থাকবে, মাইনাসটা কাটাকাটি, তাহলে বি ইন্টু মাইনাসটা কাটাকাটি করলে এক্স প্লাস ওয়ান, আর থাকবে মাইনাসটা কাটাকাটি করলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এইখানে সেমভাবে এটার সাথে কাটাকাটি থাকবে কি সি এক্স প্লাস ডি, এটা তো আছেই, এটার সাথে থাকবে এটা কাটাকাটি করলে এই দুইটা থাকবে x plus one x minus one. Clear? এটা হচ্ছে দুই নং সমীকরণ আমরা দিতে পারি। দেখো তো এই দুই নং সমীকরণে এখন আমরা এক্স এর বিভিন্ন মান বসিয়ে জিরো বানাতে পারি। কিভাবে দেখো, এখানে এক্স এর আমরা বিভিন্ন মান বসালেই হয়তোবা জিরো হয়ে যাবে, যদি তারপরও না হয় তখন আমরা সহগ সমীকৃত করব। তাহলে কি কি বসালে জিরো হবে দেখো, এখানে এক্স এর মান যদি আমরা ওয়ান বসাই তাহলে এই টোটালটা জিরো, এটা জিরো হবে না, আর এখানে ওয়ান বসালে এই টোটালটা জিরো, তখন কিন্তু আমরা বির মান বের করতে পারি। ক্লিয়ার? এবার এক্স এর মান আর কি বসানো যায়, মাইনাস ওয়ান, এইখানে যদি এক্স এর মান মাইনাস ওয়ান বসাও তো টোটালটা জিরো, টোটালটা জিরো, আর এইখানে এর মান বের হবে, তাহলে এর মান বির মান, তাহলে সিডি পাবা কীভাবে? আর কোনো ওয়ে নাই, এক্স এর মান একমাত্র মাইনাস ওয়ান প্লাস ওয়ান বসানো যায়, এছাড়া অন্য কোনো এখানে তুমি এক্স এর মান যাই বসানো কোনো স্কোয়ার করলে সেটা পজিটিভই চলে আসবে, সেখানে কোনো নেগেটিভ আসবে না, আর ওয়ানের সাথে কাটাকাটিও যাবে না। তাহলে এক্স এর মান দুইটা বসিয়ে দুইটা বের করতে পারি, এর মান বির মান। বাকিগুলো করার জন্য আমাদের সহগ সমীকৃত করতে হবে। এই সহগ সমীকৃত করার জন্য এই সমীকরণটাকে আরও মডিফাই করতে হবে, আরও কাজ করতে হবে। টু এক্স হবে এ দ্বারা গুণ হয়ে যাবে, তাহলে এই এটা এটা দ্বারা তো এটাতে গুণ হয়ে যাবে, এটা দ্বারা এটা গুণ করলে x cube plus x minus x square minus one এটা লিখতে পারি। আর এটাকে গুণ করলে আসবে যে প্লাস, দেখো বি দ্বারা আমরা গুণ করে দেবো, আগে এই দুইটা গুণ করি, তাহলে বি থাকুক, তাই এখানে x cube plus x x দ্বারা গুণ করলে আর প্লাস ওয়ান দ্বারা গুণ করলে plus x square plus one এটা, আর এই দুটো গুণ করবা, তাহলে আগে এটা করো সি এক্স প্লাস ডি তো আসি, এই দুইটা গুণ করলে কি আসে, এদের গুণ করলে এ স্কোয়ার মাইনাস ওয়ান আসে, কারণ a plus b into a minus বির সূত্র, ঠিক আছে। এরপর লিখতে পারি টু এক্স হবে সাইন এ দ্বারা গুণ করে দাও, তাহলে a x cube plus a x minus, হ্যাঁ এখানে a x square minus a, R B দ্বারা গুণ করলে plus b x cube plus b x plus b x square plus b, R x square দ্বারা গুণ করলে plus C x cube plus D x square, এই এক্স স্কোয়ার দ্বারা দুইটা গুণ করলাম, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে minus C x minus D, এটা দ্বারা। তো এটাকে আমরা তিন নং সমীকরণ লিখলাম। এখন দেখো দুই নং সমীকরণে আমরা এক্স এর দুইটা মান বসিয়ে কিন্তু এ বির মান বের করতে পারি, সেটা আমরা নিয়ে নিতে পারি। তাহলে আমরা লিখতে পারি দুই নং সমীকরণে দুই নং সমীকরণে এক্স সমান ওয়ান বসিয়ে এক্স এর মান তুমি যদি ওয়ান বসাও, দেখো তাহলে এক্স এর মান ওয়ান বসালে কত আসে, এখানে ওয়ান বসাও তাহলে টু ইকুয়াল, এই যে এক্স এর মান যখন ওয়ান বসাবে টোটালটা জিরো হয়ে যাবে, আবার এইখানে যখন ওয়ান বসাবা তাহলে এই টোটালটা জিরো হয়ে যাবে, থাকবে এতটুকু। তাই ওয়ান বসালে ওয়ান প্লাস ওয়ান টু, আর এখানে ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান প্লাস তাও টু, দুই দুগুণে চার, তাহলে ফোর বি, তাহলে বি সমান টু বাই ফোর, দুই দ্বারা কাটাকাটি করলে ওয়ান বাই টু, তাহলে বি এর মান কত বেরোয়েছে, ওয়ান বাই টু বেরোয়েছে। এরপরে এক্স সমান আমরা মাইনাস ওয়ান বসাবো, মাইনাস ওয়ান বসিয়ে কী বের করা যায় দেখো, এখানে মাইনাস ওয়ান বসালে এই পাশে আসবে মাইনাস টু ইকুয়াল, এইখানে যদি মাইনাস ওয়ান বসাও তাহলে এটা থেকে যাবে, এটা কিন্তু জিরো হবে না। আর এইখানে তুমি যদি মাইনাস ওয়ান বসাও টোটালটা জিরো, মাইনাস ওয়ান বসাও টোটাল জিরো, এই সম্পূর্ণ জিরো, একমাত্র থাকবে এতটুকু, কারণ এইখানে মাইনাস ওয়ান বসাও জিরো, এইখানে মাইনাস ওয়ান বসাও জিরো, এই মাইনাস ওয়ান আর এই যে মাইনাস ওয়ান মাইনাস টু, ভালো করে দেখো, আর এখানে মাইনাস ওয়ান বসালে স্কোয়ার করলে সেটা কিন্তু ওয়ানই হয়ে যাবে, সেটা মাইনাসে থাকবে না যেহেতু স্কোয়ার আছে। তো ওয়ান প্লাস ওয়ান টু, আর এখানে মাইনাস টু, দুই দুগুণে চার মাইনাস ফোর, তা মাইনাস ফোর এ, এই মাইনাস মাইনাস কাটাকাটি ফোর এ সমান টু, এখানেও কিন্তু এর মান হাফ বের হয়ে যাবে, এই যে ওয়ান বাই টু। তাহলে আমরা কিন্তু এর মান পেলাম হাফ, আবার বির মানও পেলাম হাফ, দুটা কিন্তু সেম পেলাম। তা এ সমান হচ্ছে হাফ, আবার বি সমানও হাফ, এটা আমরা নোট করে রাখলাম। এখন দেখো আমরা এক্স এর মান বসিয়ে পেলাম। এখন তোমাদের এখানে কিন্তু অ্যান্সারে একদম স্পষ্ট করে দেওয়া আছে। দেখো এখন আমরা আমাদের সহগ সমীকৃত করতে হবে। সহগ সমীকৃতের ক্ষেত্রে সর্বোচ্চ পাওয়ার কত বলো তো এক্স এর, এই যে এক্স কিউব, তাহলে আমাদের এক্স কিউব থেকে সহগ সমীকৃত করতে হবে। তাহলে আমরা এখন লিখতে পারি এক্স কিউবের সহগ সমীকৃত করি, সমীকৃত করি এক্স কিউবের সহগ যদি সমীকৃত করো তাহলে দেখো এক্স কিউবের সাথে যেটা আছে সেটা পড়ে থাকবে, বাকিগুলো সব জিরো। এই টু এক্স আছে জিরো ইকুয়াল এক্স কিউবের সাথে এ আছে পড়ে থাকবে, তারপর এক্স কিউব এই যে এক্স কিউবের সাথে বি আছে প্লাস বি পড়ে থাকবে, তারপরে এক্স কিউব এই আছে প্লাস সি প্লাস সি পড়ে থাকবে, বাকি আর কিছু নাই। দেখো তাহলে এখানে কিন্তু এ আর বির মান বসিয়ে দিতে পারি।
এ আর বির মান কত বলতো? এর মান ছিল হাফ, বির মানও ছিল হাফ, তাহলে হাফ হাফ মিলে হয়ে যাবে এক, ওই পাশে চলে যাবে, অতএব সি সমান মাইনাস ওয়ান। এরপর আমরা এক্স এক্স কিউবের সহগ এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব, সহগ সমীকৃত করি। এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করার সময় এক্স স্কোয়ারের সহগটা থাকবে, বাকিগুলো সব zero zero zero. X square সাথে আছে মাইনাস এ রাখলাম, এক্স স্কোয়ারের সাথে আছে প্লাস বি রাখলাম, এক্স স্কোয়ারের সাথে আছে প্লাস ডি রেখে দিলাম। এরপর দেখো এখানে কি আসে, তাহলে এর মান ছিল হাফ, হাফ বসাই দিলাম, বির মান ছিল half, minus half plus half কাটাকাটি জিরো, তাতে ডির মান কত? জিরো। ডির মান আমাদের কত বের হয়ে গেল? জিরো বের হয়ে গেল। এখানে দেখো ডির মান জিরো বের হয়ে গেছে, ক্লিয়ার? তো আমরা এইভাবে এটা লিখতে পারি। এখন তুমি এখানে এর মান, বির মান, সির মান, ডির মান বসিয়ে দিতে পারো, তাহলে এইটার আংশিক ভগ্নাংশ বের হয়ে যাবে। দেখো আমরা বসিয়ে দিই, এখানে বসাই বসাই দিলে দেখো তো কত আসবে। এই যে এর মান যদি হাফ বসাই ওয়ান বাই টু, তাহলে টু নিচে গুণাকারে one by two into x plus one plus বির মানও বসাই দিলাম one by two into x minus one plus এখানে সির মান কত মাইনাস ওয়ান, তো এই মাইনাস ওয়ান বসাই দাও, আর ডির মান তো জিরো, তো এখানে উপরে একমাত্র চলে আসবে সির মান মাইনাস ওয়ান থাকবে, এই যে minus one divide by x square plus one, সেই মাইনাসটা এখানে দিয়ে দিতে পারো, তাহলে মাইনাস। তো এটা শুধু ছিল আমাদের আংশিক ভগ্নাংশে ওয়ান বাই টু ইন্টু এটা plus one by two into x minus one minus উপরে থাকবে, ও এখানে সির মান যেহেতু মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান বসাতে মাইনাস এক্স থাকে, মাইনাস এক্স এর কারণ হচ্ছে এখানে দেখো সির মান মাইনাস ওয়ান বসাই দিলে মাইনাস এক্স প্লাস ডি, তাহলে মাইনাস এক্স থাকবে, সেই মাইনাসটা এখানে দিয়ে দিলাম, এখানে শুধু এক্স থাকবে। তো এই হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশ কার এইটার। তো আজকে এই ছিল আমাদের যশোর বোর্ড দু হাজার উনিশ সালের বোর্ড প্রশ্ন। আগামী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।